হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি 10 টাকার প্যাকেটে কিভাবে 500 গ্রাম দই বানাতে হয় সেটা দেখাবো। চলো সেই recipe তে যাওয়া যাক। প্রথমে একটা সসপ্যানটে আমি 2 কাপ জল গরম করতে দিয়েছি। এবারে 2 প্যাকেট দুধ আমি কেটে নেব। এবারে অন্য একটা পাত্রে জলটা ঢেলে নিচ্ছি, নিয়ে ওই 2 প্যাকেট দুধটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে চামচের সাহায্যে গুলে নেব। ভালো করে গুলে নিতে হবে যাতে দলা পাকিয়ে যাতে না থাকে। দেখো কত সুন্দরভাবে আমাদের গোলা হয়ে গেছে। এবারে আমরা ক্যারামেল করে নেব, সেই জন্য 3 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এই সময় আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে, ফুল করে রাখলে হবে না, রাখলে এই সময় পুড়ে যেতে পারে। ওই জন্যে মিডিয়াম করে রেখে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এই সময় জল দেওয়া যাবে না, শুধু চিনি দিয়েই এটা নাড়তে থাকতে হবে। আস্তে আস্তে চিনিগুলো গলে যাবে, আর যতক্ষণ না লাল কালার হচ্ছে ততক্ষণটা এটা নাড়তে থাকতে হবে। চিনিগুলো প্রায় গলে যাচ্ছে, দেখো কালারও আস্তে আস্তে লাল হয়ে আসছে। এটা লাল হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। ওই কাপের 2 কাপ আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু দলা পাকিয়ে গেছে, কিন্তু এটা মিশিয়ে নিলে আবার মিশে যাবে জলের সাথে। এটা এবার রেখে দেবো। দিয়ে অন্য একটা পাত্রে আমি 2 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। নিয়ে আবার ওই চামচের 2 চামচ জল দিয়ে দেবো। দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। তোমরা বাড়িতে এইভাবে একবার মিষ্টি দই বানিয়ে দেখবে, পুরো একদম পারফেক্ট দই, মিষ্টি দই তৈরি হয়ে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর দেখো গোলা হয়ে গেছে, এবারে ওটা আমি রেখে দিয়েছি। এবার একটা বাটিতে 4টে এলাচ নিয়ে সেগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে ওই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ক্যারামিল্কের মধ্যে ওই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ওই দুধের মধ্যে কর্নফ্লাওয়ার আর ক্যারামিল্কটা দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে একটা বাটিতে 2 চামচ টক দই নিয়ে নিচ্ছি। টক দই নিয়ে ভালো করে সেটা ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নিয়ে এবারে আমরা এটা ওই দুধের মধ্যে গুলে দিয়ে দেবো। দেখো দুধের মধ্যে গুলে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত জিনিসটা দেওয়ার পরে এবার এটা ভালো করে গুলে নিতে হবে। এবার এদিকে একটা কড়াইতে আমরা জল দিয়ে দিয়েছি। এমন করে জলটা দিতে হবে বাটির অর্ধেকটা যেন ডুবে থাকে। আমি 3টে বাটিতে দই বানাবো, এই জন্যে 3টে বাটিতে সমান করে আমি দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। এবারে জল ফুটে গেছে, আমি এবারে 3টে বাটি বসিয়ে দেব। 3টে বাটি বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্র দিয়ে এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই সময় আঁচটা একদম মিডিয়াম করে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। দেখো দইগুলো কত সুন্দর বসে গেছে। এবারে এই দইগুলো আমি ফ্রিজের মধ্যে আধা ঘন্টার জন্য দিয়ে রাখবো। আধা ঘন্টা হয়ে গেছে। এবারে আমি দেখো একটা চামচের সাহায্যে দইটা কেটে দেখাচ্ছি কত সুন্দর পারফেক্টভাবে দই বসেছে। যদি এই recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন। Bye bye.